ওকে, প্রত্যেকটারই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বাজারে আছে নাকি?
ক্লোজেনের লাক্সারি গোল্ড। হ্যাঁ অবশ্যই আছে, আপনি অরিজিনালটা দেখে নেবেন।
আচ্ছা, আমরা কিন্তু
চেক কাজটা হলো গিয়ে আপনার স্কিন আপনার টান টান রাখবে, উজ্জ্বল রাখবে, ফর্সা রাখবে, দাগ মুক্ত রাখবে। যাদের বয়সের ছাপ আছে স্কিনটা আপনার চোখের নিচে যে
বাসা থাকবে, এখানে 300 ml এর লেখা থাকবে। হ্যাঁ, গোল্ড এসেন্স গুলো লম্বা লম্বা থাকবে।
আর এসেন্স থাকবে বড় বড় লম্বা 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 থাকবে অরিজিনালটা।
হ্যাঁ, এটা হলো। আচ্ছা, আমরা একটা আনবক্স করি।
তা আনবক্স করে দেখাই আমি, একটা
এটা 24K, যেটা অরিজিনাল 24K গোল্ডটা মিডলে লেখা থাকবে, যেটা ডুপ্লিকেট এটা লেখা থাকবে না।
লেখা থাকবে। আসসালামু আলাইকুম বাফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই রাজা বাদশা নিয়ে আসলাম ভাই।
রানী বাদশা।
রানী বাদশা, রাজা বাদশা কি, এটা হলো গিয়া বাদশা, এটা হলো রানী।
ওকে, তো আজকে কিন্তু রানী, মানে দুইটা আজকে ক্যাটাগরি।
জি
বাদশার আরেক নাম কি? ওসফি।
ওসোফি
ওসফি। আর রানীর আরেক নাম হলো 24K gold ক্লোজেনের।
ক্লোজেন, ক্লোজেনের লাক্সারি গোল্ড।
ওকে, প্রত্যেকটারই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বাজারে আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, আপনি অরিজিনালটা দেখে নেবেন, চেক করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আমরা কিন্তু যাচাই করে দেব মানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তো আজকে হলো দুইটা ক্যাটাগরি। আজকে হলো সিরাম নাকি? রানী বাদশা সিরাম।
হ্যাঁ রানী বাদশা সিরাম। এটা কাজটা হলো গিয়ে আপনার স্কিন আপনার টান টান রাখবে, উজ্জ্বল রাখবে, ফর্সা রাখবে, দাগ মুক্ত রাখবে।
কাজটা কি এগুলোর?
যাদের বয়সের ছাপ আছে স্কিনটা আপনার চোখের নিচে যে ইয়া হয়ে যায়, আপনার ঘুষু কালো দাগ ঘুষু ঘুষু হয়ে যায়, এগুলো টান টান করবে।
কালো দাগ।
স্কিন হলো ফেসের খাদ্য এক কথা বলতে গেলে।
ওকে ওকে, ফেসের খাদ্য বলা হয় সিরামগুলো।
জি ভাই,
তো ঠিক আছে, আমরা এখন ডিটেলসে প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। আপনার দোতলা আসলে আমাদের সবটা পেয়ে যাবেন,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন ভিউয়ার্স। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার হলো 80 টাকা, সেটা পেমেন্ট করতে হবে।
80 টাকা। ওকে, তো আমরা কোনটা আগে শুরু করব?
তো আগে ভাই সর্বপ্রথম বাসায় আপনার অনেক পপুলার, হ্যাঁ অনেকটা, হ্যাঁ আমি তো একটা খুলে দেখাই।
বাদশা, যেহেতু এটাই মার্কেট কাঁপাচ্ছে, দুটোটাই মার্কেট কাঁপাচ্ছে, তো আমরা একটা আনবক্স করে দেখাই।
হ্যাঁ
আনবক্স কি আছে কোনোটাও?
না না আমি করতেছি
আচ্ছা, রানী বাদশা দুইটা নিয়ে ওসফি।
অনেক সময় আনবক্স।
এটা তো ফর্মুলা হলো কোরিয়ান, প্যাকেজিং হয় চায়নাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফর্মুলা করেন, কিন্তু চায়না আপনার ইয়া প্যাকেজিং হয়।
আচ্ছা, এটা তো 300 ml এর একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণের একটা পরিমাণের একটা প্রোডাক্ট।
জি ভাইয়া,
এটা ময়শ্চারাইজার করবে, ব্রাইটেনিং করবে, টোনার হিসাবেও কাজ করবে, মানে ফেসের পাশাপাশি বডি।
এটা কিন্তু শুধু ফেসে ইউজ করে না, পুরো বডিতে ইউজ করে। এটা বডিতে ইউজ করা যায়।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনালটা এই জায়গায় লেখা থাকবে, এটা খোদাই করা লেখা থাকবে।
এই যে দেখেন ওসফি লেখাটা থাকবে, হ্যাঁ বড় লেখা থাকবে, আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে,
হ্যাঁ ওসোফি লেখাটা থাকবে খোদাই করা, বড় লেখাই। আর এদিকে ছোট থাকবে, এটাও খোদাই করা থাকবে।
এটা খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ এটা পুরোটাই খোদাই করা লেখা, আপনার হাত ধরে দেখেন, এটা খোদাই করা লেখা থাকবে।
ওকে, আর চায়না ভাষা থাকবে, এখানে 300 ml এর লেখা থাকবে। হ্যাঁ, গোল্ড এসেন্স গুলো লম্বা লম্বা থাকবে।
আর এসেন্স থাকবে বড় বড় লম্বা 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 থাকবে অরিজিনালটা, অরিজিনাল ছোট ছোট থাকবে না, ডুপ্লিকেট একে সেম দেখতে উপরে সেম এরকম হবে।
হ্যাঁ, এটা হলো অরিজিনালটা। আর ডুপ্লিকেট যেটা গোল্ড এসেন্স থাকবে গুড়ি গুড়ি, আর এখানে ওসফি লেখাটাও থাকবে না, ওটা হলো ডুপ্লিকেট, দেখতে সেম, দেখতে সেম যেটা ডুপ্লিকেট, আপনারা প্রতারিত হবেন না, যেহেতু আপনাদের কষ্টের টাকা দিয়ে নিচ্ছেন, আপনারা অরিজিনাল প্রোডাক্টই নেবেন,
সেটাই আমরা ভাই আপনাদের দেখাই দেই এই কারণে যে আপনারা অনেক জায়গায় অনেক বলেন ভাই আপনারা পাইতাছি বাইরে 700-800 টাকা পাওয়া যাচ্ছে, ভাই পাবেন তো অবশ্যই পাবেন, পাবেন না কেন, কিন্তু ভালোটা পাবেন না।
প্রতারিত যেন না হন। বাংলাদেশে সবই পসিবল, কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট এগুলো দেখে নিতে হবে।
সবই পসিবল হয়, আপনি পাইবেন। আপনি যদি দামেরটা থেকে কম দামে কিনেন, যদি জিনিসের অর্ধেক দাম হয়ে যায়, আমরা বলি একটা আপনারা কিনতেছেন যে আরো কমে অর্ধেক দামে, তাহলে আপনারা কিভাবে ভালো জিনিসটা পাবেন আপনারাই বলেন।
ওকে, এটা আপনার পরে ব্যবহারের পরে বুঝতে পারবেন স্কিনের 12টা যে বাজবে।
হ্যাঁ সেটাই, এমনি তো বোঝা যাবে না,
সমস্যা নেই, আসলে আমরা অরিজিনালটাই দেখালাম। প্রায় এটা যদি ফ্রেশে ইউজ করে প্রায় তো 6 মাসের মতো তো যাবে নাকি?
আরো বেশি যাবে ভাই। সিরাম তো লাগে 2 থেকে ফোঁটা লাগে ফেসে।
কারণ 1 থেকে 2 ফোঁটা দিতে হয় নাকি?
হ্যাঁ
2 ফোঁটা বা সর্বোচ্চ 3 ফোঁটাই, 2 ফোঁটা দিলে এনাফ, কারণ থিকনেস তো অনেক। তো ভিউয়ার্স, আপনারা এটা স্কিন যে কোনো স্থানে দিতে পারবেন, গলায়, হাতে, তারপর
আর আপনি এটার কিন্তু থিকনেস দেখেন, ঠিক আছে, এটার থিকনেসও কিন্তু ভালো পরিমাণের।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা যেটা আছে ওটা পানির মতন দিলেই দৌড় মারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস সিরাম, যে সিরামের মতনই দেখা যায় এগুলা।
আচ্ছা, স্কিন গ্লো করার জন্য বেস্ট, ফর্সা তো করবেই।
হ্যাঁ স্কিন ফর্সা করবে স্কিনটা, আপনার যে অনেক আছে না যে অনেক ফর্সা কিন্তু চেহারাটা কালচার মতন লাগতেছে, ওদের জন্য এটা ভালো, মানে চেহারাটা ব্রাইট করে, ভিতর থেকে উজ্জ্বল করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রাইট করবে। ওকে, এখানে লেখাই আছে ময়শ্চারাইজার ব্রাইটেনিং, হ্যাঁ, ফার্মিং। ওকে, তো আমরা এটা প্রাইসে চলে যাই।
তো এটা
কেউ যদি সিঙ্গেল প্রাইস নেয় আর দুইটা একসাথে নেয় তাহলে কত রাখা যাবে
আপনি যদি সিঙ্গেল নেন এটা পড়বে আপনার 1250 টাকা, সিঙ্গেল নিলে 1250 টাকা পড়বে।
সিঙ্গেল নিলে? আচ্ছা, আর দুইটা যদি একসাথে কেউ নিতে চায়
দুইটা একসাথে নিলে আপনার আসে কত 2500 টাকা, আমরা 2300 টাকা রাখবো।
2500, 2300 টাকা।
আপনারা অরিজিনালটা দেখে নেবেন, সব জায়গায় অরিজিনালটা চেক করে নেবেন, ঠিক আছে।
ও ওকে,
অনেকে বলে কমে কমে পাওয়া যায়, আমি বারবার বলি কমের জিনিস ভালো হয় না, কমের জিনিস কোনোটাই ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি সিঙ্গেল একটা নেন আপনারা পাচ্ছেন 1250 টাকা, আর দুইটা যদি একসাথে নেন তাহলে 2300 টাকা, 2500 টাকার প্রোডাক্ট 2300 টাকায় পেয়ে যাবেন।
দুইটা একসাথে নেন 2300 টাকা পড়বে, 2300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, বাসায় ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা মিলেও নিতে পারেন, বা বাসায় ছোট বোন বড় বোন মিলেও নিতে পারেন, বা আপনাদের ইচ্ছে।
আর বাস আপনি এক সপ্তাহ ইউজ করলে আপনি নিজের পরিবর্তন নিজেই পাবেন, তখন আপনারটা আপনিই বলবেন যে হ্যাঁ।
ওকে, একটা অলরেডি একটা গ্লেজি ভাব, এক সপ্তাহের ভিতরে একটা গ্লেজি ভাব চলে আসবে স্কিনে। তো আমরা বাদশা সিরাম পরিচয় করে দিলাম, এখন আমরা রানী সিরামে চলে যাই।
rani serum তো ভাই ফেমাস জিনিস, এটা যারা কোরিয়ান, হ্যাঁ অনেক আগে চলে, বাদশা তো আসে নিউ নিউ কিন্তু।
এটা অনেক আগে থেকেই চলতেছে, রানী কিন্তু আগে ছিল, পরে বাদশা কিন্তু আসছে। আচ্ছা, আমরা একটা আনবক্স করি।
আনবক্স করে দেখাই আমি একটা,
এটা 24K, যেটা অরিজিনাল 24K গোল্ডটা মিডলে লেখা থাকবে, যেটা ডুপ্লিকেট এটা লেখা থাকবে না।
লেখা থাকবে না।
হ্যাঁ, 3W ক্লিনিক, এটা অরিজিনাল কোরিয়ান।
আর ওটা কিন্তু যেটা কালারও চেঞ্জ হবে, হালকা হবে।
প্যাকেটের কালারও চেঞ্জ, এটা যেমন রোজ গোল্ড কালার, ওটা একদম ইয়েলো কালার। হ্যাঁ, ডুপ্লিকেট যেটা
হ্যাঁ আর এটা যেটা, এটা দেখবেন ওটা প্লাস্টিক হবে, আর যে ইয়াগুলো থাকবে এখানে আপনার ইয়া থাকবে না, লেখা থাকবে না।
24K gold লেখাটা থাকবে না এই মিডলে।
আর এটা কিন্তু হাতে বাঁচবে অরিজিনাল যেটা, হ্যাঁ কাচের, এটা ওটা চাচ জাতীয় প্লাস্টিক টাইপের আর কি,
এটা কিন্তু কাচের, হ্যাঁ এটা কাচের, আর এটা কিন্তু চাচ জাতীয়, এটা প্লাস্টিক জাতীয়, আর এটা হলো সম্পূর্ণ কাচের।
কুচোরা কাচের।
আর অরিজিনালটা অবশ্যই আপনার এখানে হাত বাজবে,
ওকে, 24K gold লেখাটা থাকবে মিডলে। হ্যাঁ, এখানে থাকবে, যেটা ডুপ্লিকেট ওইটা লেখা থাকবে না 24K gold, আর বাকি সব সেমই থাকবে।
এটা তো থাকবে, এটা তো থাকবে, দোনোটাই আপনার হাতে বাজবে। সব সেম থাকবে,
লোগোগুলো একটু পরিবর্তন হবে, লোগোগুলো একটু বড় বড় দেওয়া থাকবে।
বড় দেখা যাবে, অন্যরকম দেখা যাবে।
হ্যাঁ, আসলে ডুপ্লিকেটটা নাই, এই কারণে আর দিতে পারছি না, দেখাতে পারছি না। তো ঠিক আছে, এটা হলো 150 ml এর একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছিল কিন্তু 300 ml এর একটা প্রোডাক্ট।
150 ml এর একটা প্রোডাক্ট 300।
ওকে, তো এটা অরিজিনাল কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট,
এই যে ভাই এখানে আপনার আমি তো নিজে যে আনতে পারবো না, ইম্পোর্টের ছাড়া আমি আনতে পারবো না, ইম্পোর্টের সিল আছে, যারা যারা নিতে চান ওরা অবশ্যই ইম্পোর্টের সিল দেখে নেবেন, ঠিক আছে।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লোগো আছে। ওকে, তো এই যে মেড ইন কোরিয়ান লেখা আছে, অরিজিনালটা দেখেই নেবেন,
আর এই যে এখানে কোরিয়ান আছে, মেড ইন কোরিয়ান লেখা আছে। এই যে আপনার এই যে আপনার এখানে 3W ক্লিনিকের একটা ইয়া থাকবে, স্টিকার থাকবে, এই যে দুইটা লোগো থাকবে,
স্টিকার দেওয়া থাকবে। আচ্ছা, ওকে, এটাও কিন্তু স্কিন গ্লো করার জন্য বেস্ট, দুইটা একই কাজ।
দুইটা একই কাজ, কিন্তু এটা হলো চায়না, এটা হলো কোরিয়ান।
হ্যাঁ, দুইটা একই কাজ, কোরিয়ান মানে ফর্মুলাটা তো কোরিয়ান, প্যাকেজিং হয় চায়নাতে, কোরিয়ান সবকিছু প্যাকেজিং যা আছে সবকিছু কোরিয়ানের।
হ্যাঁ, ফর্মুলা কোরিয়ান কিন্তু প্যাকেজিং চায়না, আর এটা ডাইরেক্টই আপনার কোরিয়ান, প্যাকেজিং যা আছে সবকিছু কোরিয়ান। আর এটা এসেন্স কিন্তু ছোট ছোট, একবারে গুড়ি গুড়ি, ঠিক আছে।
গুড়ি গুড়ি, হ্যাঁ, গুড়ি গুড়ি এসেন্স দেওয়া,
আর এটা কিন্তু পুরো জেল, এটা কিন্তু কোনো লিকুইড টিকুইড না, পুরো জেল। আমি একটু দেখাই,
একদম খুললে আমরা খুলে দেখাই, একদম থিকনেস, এটার চেয়ে তো থিকনেস বেশি। হ্যাঁ,
ওটা তো পানির মতন থিকনেস আছে, কিন্তু এটা পুরো জেল, আপনার পুরোটা করলেও করবে না।
এটা কিন্তু আপনার ইয়া করলেও পড়বে না। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন অরিজিনালটা এরকম করলেও পড়বে না আপনার।
ওকে, এতটা থিকনেস, বাট এটা পাঞ্চ করলে কিন্তু আপনার হালকা একটু নিলে এই যে দেখেন হয়েছে।
এটা পাঞ্চ করলে আসবে, এই যে দেখেন জেল টাইপের, এই যে দেখেন জেল টাইপের,
হ্যাঁ, কারণ বেশি পরিমাণে নেবেন না, স্কিনে অনেকে আছে যে একদম বাত মাছের মতো দিয়ে রাখে, এটাতে স্কিনে আরো ইফেক্ট পড়বে বেশি।
অল্প লাগে।
আপনার যতটুকু পরিমাণ অতটুকু নেবেন, 1 থেকে 2 ফোঁটা।
এই যে এটার এতটুকু নিলে আপনার পুরো অর্ধেক চেহারা হয়ে যাবে এক ফুলটা, দেখছেন পানির সাথে মিশে যাবে।
এই যে ফুল ফেসে কিন্তু। ওকে, মানে দিলেই তো সাথে সাথে একটা গ্লেজি ভাব চলে আসে, এরকম একটা এক সপ্তাহের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমরা প্রাইসে চলে যাই।
এগুলো
এটা সিঙ্গেল কিরকম আর দুইটা একসাথে নিলে কিরকম হবে?
এটা সিঙ্গেল পড়তেছে আপনার 1750 টাকা বর্তমানে। হ্যাঁ ভাই, এগুলো কিন্তু আপনার একমাত্র আপনার যে ইয়াটা হয় আপনার কেয়ারিং খরচটা, মানে কুরিয়ানতে আসা যাওয়ার যে ট্যাক্সটা থাকে সেটার জন্য কিন্তু বাড়ে কমে।
1750। হ্যাঁ,
এখন কিন্তু সব বন্ধ, ইম্পোর্ট সব বন্ধ আছে বর্তমান।
আচ্ছা
আবার যে সময় আসবে তখন আবার কমে যাবে, 200-100 টাকা এমনি কমে যায়, বাড়ে কমে। কিন্তু এটা কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে আপনার 1650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস, আচ্ছা আচ্ছা
এখন কিন্তু আবার 1750 টাকা, 100 টাকা বাড়ছে।
আচ্ছা
এটা বাড়ে কমে, এটা যে একই স্থির থাকবে এরকম না, এটা হলো গিয়ে আপনার ইম্পোর্টের জন্য দাম কমে বাড়ে।
আচ্ছা, সমস্যা নেই বিয়ার্স, আপনারা যদি বেশি মনে হয় যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ
তো ঠিক আছে, এটার 1750 আর কি ডিসকাউন্ট হবে যে 1750 বলা হয়েছে?
আচ্ছা যান, আগে রেডি রাখবো, যান বাড়ছে থাক, আগে রেডি রাখবো, যান 1650 টাকা রাখবো।
1650, 1650।
আপনার ভিডিও লক দিলে ওই 1650 যেটা আগের ভিডিও আছে সেটাই রাখবো, যান
ওকে, 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর দুইটা একসাথে নিলে
3200 টাকা রাখবো।
3200 টাকা। ওকে, 3200 টাকার ভিতরে দুইটা পেয়ে যাবেন। বান্ধবীরা মিলেও নিতে পারেন বা নিজেদের ছোট ভাই বোন,
আর এটা কিন্তু আপনার একটা নিলে আপনার অনায়াসে যদি ফেস ইউজ করেন এক বছর উপরে চলে যাবে, এক বছর উপরে চলে যাবে বেশি।
এক বছর উপরে যাবে। এটা তো 150 ml, এটা হলো 300 ml, এটা তো আরো বেশি যাওয়ার কথা।
300 ml এটা বেশি যাওয়ার কথা, কিন্তু এটা লিকুইড তো, আর এটা জেল টাইপের, দুইটা দুই জিনিস ভাই, থিকনেসের উপরে ডিপেন্ড করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু দুইটা ক্যাটাগরি দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।